দক্ষিণ কলকাতার কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনায় পূর্ব বর্ধমানের গলসি থানার পুলিশের জালে ধরা পড়ল মাস্টারমাইন্ড। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম গুলজার খান। পুলিশের অনুমান, শনিবার ষোলোই নভেম্বর মোটর সাইকেলে করে ঝাড়খণ্ডের দিকে পালানোর চেষ্টা করছিল সে। শুক্রবার কলকাতার একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ তার বাড়ির সামনে ফুটপাতে চেয়ার পেতে বসেছিলেন। সেই সময় একটি বাইক এসে থামে এবং বাইক থেকে এক দুষ্কৃতী নেমে দৌড়ে এসে আগ্নেয়াস্ত্র তাক করে সুশান্তকে লক্ষ্য করে, কিন্তু গুলি চালানোর চেষ্টা ব্যর্থ হয়, কারণ আগ্নেয়াস্ত্রর ট্রিগার লক হয়ে যায়। পরে আগ্নেয়াস্ত্রটি হাত থেকে পড়ে গেলে একটি গুলি ছিটকে তার বাড়ির দরজায় লাগে। চিৎকার শুনে এলাকাবাসীরা দ্রুত ছুটে আসেন। পালানোর সময় এক দুষ্কৃতীকে, যে তৃণমূল কাউন্সিলরকে শেষ করতে যাচ্ছিল, তাকে স্থানীয়রা ধরে ফেলে। পরে পুলিশ ঘটনাস্থলে এসে তাকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ করে উঠে আসে গুলজার ইকবালের নাম। ঘটনার পর থেকেই পলাতক ছিল এই গুলজার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নজরদারিতে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দেখা যায় যে বাইকে করে হাওড়া পার করে বর্ধমানের দিকে পালাচ্ছে গুলজার। সেই মোতাবেক কলকাতা পুলিশ বর্ধমান পুলিশকে সতর্ক করে বাইকের নাম্বার দিয়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুপুর দুটো নাগাদ পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার সায়ক দাসের মেসেজ পেয়ে দ্রুততার সঙ্গে পুলিশ নাকা তল্লাশিতে নেমে পড়ে। তারপর উনিশ নম্বর জাতীয় সড়কের গলসির উড়োচটিতে নাকা চেকিংয়ে গলসি থানার পুলিশ আনুমানিক তিনটে কুড়ি নাগাদ মোটর বাইকটিকে আটক করে। সেখানেই গুলজারকে আটক করা হয়। এরপর ধৃতকে কলকাতা পুলিশের একটি দল গলসি থেকে নিজেদের হেফাজতে নেয়। নিয়ে যাওয়া হয় তার বাইকটি।
আপনি কি মারার পরিকল্পনা করেছিলেন?
আপনার জায়গা দখল করেছিল?
ইকবালকে ইকবাল ইকবাল ইকবালকে
আপনার জায়গা দখল করেছিল? জায়গা দখল করেছিল তো?
ইকবালকে ইকবাল আপনার জায়গা কি দখল করেছিল কিছু?
কতটা কতটা জায়গা, কতটা জায়গা, কতটা?
সূত্রের খবর, ইএম বাইপাসের আনন্দপুরে জমি নিয়ে বিবাদ চলছিল সুশান্ত এবং গুলজারের মধ্যে। সুশান্ত ঘোষ প্রমোটারি করছিলেন। সেই সূত্রেই সুশান্ত ঘোষকে জানে শেষ করার চক্রান্ত করে এই গুলজার বলেই অভিযোগ। এই নিয়ে আমার কালিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট দেখাবো।
দেখো, যেটা জানা যাচ্ছে যে পূর্ব বর্ধমান জেলার গলসি থানার নাকা চেকিং এ এক বাইক আরোহীকে গ্রেপ্তার করে বাইক সমেত উড়োচটি এলাকা থেকে এনএইচ জাতীয় সড়কের ধারে, এবং জাতীয় সড়ক থেকে সে যখন বাইকে নিয়ে যাচ্ছিল তখন তাকে ধরা হয়। গলসি থানার পুলিশ তাকে ধরে নাকা চেকিং এ, এবং সে যখন কলকাতা পুলিশ তাকে যখন হেফাজতে নিয়ে যাচ্ছিল সে কিন্তু নিজেকে শেখ গুলজার বলে পরিচিত করায়। সে নিজেই বলে যে তার নাম হচ্ছে গুলজার। পুলিশ সূত্রে জানতে পারি যে তার নাম হচ্ছে শেখ গুলজার।
যেটা জানা যাচ্ছে যে এই যে গুলজার, এই গুলজারের সঙ্গে কিন্তু একটা জমি নিয়ে বিবাদ সুশান্ত ঘোষের, এমনটাই কিন্তু তার বক্তব্যে উঠে এসেছে। এদিনকে যখন কলকাতা পুলিশ তাকে হেফাজতে নিয়ে যাচ্ছিল, তখন কিন্তু সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে যে কি জন্য সে এরকম খুনের চেষ্টার চক্রান্ত বা খুনের চক্রান্ত করেছিল সুশান্ত ঘোষকে, তার পেছনে কারণ কি, সে গুলজার কিন্তু এখানে সুশান্ত ঘোষকে একজন গুন্ডা বলে অভিহিত করে এবং বলে সুশান্ত ঘোষ গুন্ডা হ্যায়। তখন তাকে যাকে জিজ্ঞেস করা হয় কি কারণে এমনটা সে বলছে, তখন সে জানায় যে তার দু হাজার স্কোয়ার ফিটের জায়গা হড়প করে রেখেছে, অর্থাৎ দখল করে রেখেছে, সেই কারণেই কিন্তু তার ওপরে এরকম হামলা চালানো হয়েছে, এটা কিন্তু দাবি করছে। সুশান্ত ঘোষের গুন্ডা হায়দার আলী, সুশান্ত ঘোষের গুন্ডা হায়দার আলী তার জায়গা দখল করে রেখেছে। আমরা জানি যে সুশান্ত ঘোষের সঙ্গে যেটা জানতে পারা গেছে যে ইএম বাইপাসের ধারে আনন্দপল্লীতে সুশান্ত ঘোষের সঙ্গে একটি জায়গা নিয়ে বিবাদ এই গুলজারের, এবং সেখানে সুশান্ত ঘোষ প্রমোটিং করছে, সেই সূত্র ধরেই কিন্তু এই হামলা। এবং এদিনকে গুলজার যেটা বলল তারপরে কিন্তু পরিষ্কারই সে বলতে চাইলো যে এই যে তাকে সুশান্ত ঘোষের ওপর তাকে তার উপরে যে তাকে জানে মেরে দেওয়ার জন্য যে বন্দুক দিয়ে তার উপর হামলা চালানো হলো, গুলি চালানো চেষ্টা করা হলো, এর পেছনে কিন্তু রয়েছে জমি বিবাদ। এদিন কিন্তু এক প্রকার স্পষ্ট করে দিল যে জমি বিবাদের কারণেই কিন্তু এই হামলা সুশান্ত ঘোষের ওপরে। এবং সুশান্ত ঘোষের ওপর যখন হামলা হয় তখন যে বন্দুকবাজকে ধরা পড়ে ধরে ফেলে স্থানীয়রা, তার কাছ থেকে কিন্তু জানা গেছিল এই গুলজার এবং ইকবালের নাম। এবং তারপরেই পুলিশ তদন্তে নামে, সেই তদন্তে নেমে কিন্তু পুলিশ দেখতে পায় যে শনিবার দিন দুপুর বেলাতে গুলজার কিন্তু বাইক নিয়ে বর্ধমানের দিকে আসছে এবং সেই সূত্র ধরেই কিন্তু বর্ধমান পূর্ব বর্ধমান জেলা পুলিশকে সতর্ক করে কলকাতা পুলিশ তার গাড়ির নাম্বার দিয়ে। এবং তারপরে গলসি থানাকে পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার পুরোপুরি সতর্ক করে দেয় যে এই ব্যক্তি আসছে, তার গাড়ির নাম্বার এই। তৎপরতার সঙ্গে গলসি থানা তদন্তে নেমে পড়ে, নাকা চেকিং শুরু হয়ে যায় পুরোপুরি বিভিন্ন জায়গায়। এবং গলসি থানার নাকা চেকিং এ জাতীয় সড়ক থেকে পুরোচটি এলাকায় ধরা পড়ে যায় গুলজার। তবে এখানে একটা ইকবাল, যে আমরা যেটা প্রাথমিকভাবে দেখা গেছিল যে ইকবাল বলে একজনের নাম উঠে এসেছিল, এবং এই যে গুলজার এ কিন্তু বলছে যে ইকবাল হচ্ছে তার সাথী, পরিষ্কারভাবেই জানায় ইকবাল তার সাথী। এবং যেটা জানা গেছে যুবরাজ সিং যেদিনকে সে যে যুবক ধরা পড়েছিল তারকে যখন তদন্ত করা হয় তখন আরেকটা নাম উঠে এসেছিল ইকবাল, এবং সেই ইকবাল হচ্ছে গুলজারের সাথী। এটা কিন্তু গুলজার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে তার সাথী হচ্ছে আহ ইকবাল। এবং সেদিনকে যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন কিন্তু সে যথারীতি সুশান্ত ঘোষের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ উগরে দিল এক প্রকার বলা যায়। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে কলকাতা থেকে হাওড়া হয়ে জাতীয় সড়ক ধরে সে বিহার বা ঝাড়খণ্ড এরকম একটা জায়গায় কিন্তু পালানোর চেষ্টা চালাচ্ছিল এবং আমরা তো জেনেছি যে যারা দুষ্কৃতী এসেছিল তারা বিহার থেকে তাদেরকে আনা হয়েছিল, এরকমটাই একটা উঠে এসেছে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, তদন্তে যেটা এক প্রকার সামনে এসেছে। তো সেই সূত্রে যেটা জানা যাচ্ছে পুলিশের কাছ থেকে যে বিহার কিংবা ঝাড়খণ্ডের দিকে কিন্তু যাওয়ার চেষ্টা চালাচ্ছিল, পালিয়ে যেতে চাইছিল কিন্তু এই গুলজার, এবং তখনই সে কিন্তু পুলিশের জালে গলসিতে জাতীয় সড়ক থেকে ধরা পড়ে যায়।
হামলাকারী কি বলছেন শোনাবো আপনাদের।
बुला के लाया, तो के काम पैसा दे, पैसा कितना रुपया दिया? वो पैसा वो पैसा कितना रुपया दिया? पैसा हमको नहीं मिला। क्या बोला था? किसको मारने बोला था? पैसा उनको फोटो दिखाया इसको माँ।
कहाँ कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे इधर का एरिया नहीं जानता। रुमाल पकड़ गया, हम टेंशन नहीं है।
এই পুরো বিষয়টাতে রাজ্য সরকারকে কটাক্ষ করে দিলীপ ঘোষ কি বলেছিলেন শোনাবো।
পশ্চিমবাংলায় যেভাবে বম বন্দুকের কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বম বন্দুক চলছে, কাকে কখন লেগে যাবে কেউ জানে না। একদিন তো আমাদের লোকেদের মারা হতো, আড়াইশো লোককে মারা হয়েছে আমাদের, গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে। এখন সমস্ত সেই দুষ্কৃতকারীরা টিএমসির মধ্যে ঢুকেছে, এখন ভাগ বাটোয়ারা নিয়ে শুরু হয়ে গেছে। এত ব্যাপক দুর্নীতি আর ভাগ বাটোয়ারা, কম বেশি হলেই মেরে দিচ্ছে। তারাই প্রতিনিধি হয়ে গেছে, chairman, councillor, M L A, M P হয়ে গেছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।